কৃষিকাজ করে যারা জীবিকা নির্বাহ করে তাদেরকে বলা হয় কৃষক। বাংলাদেশের 80% মানুষ যেখানে কৃষির সঙ্গে যুক্ত, যারা ভালোবেসে ফসলগুলিকে উৎপাদন করে শুধুমাত্র আমাদের কথা ভেবে, তারাই আজ সমাজে পায় না সম্মান, প্রয়োজনীয় সুযোগ সুবিধা, তারাই আজ অবহেলিত। যাদের বেঁচে থাকার জন্য খাবার দরকার, তাদের প্রত্যেকেরই কৃষির সঙ্গে সম্পৃক্ত রয়েছে। কিন্তু আমরা সেই কৃষকের সাথে এই সম্পর্ক ছাড়াই বেঁচে আছি। তাদের কথা আমরা কেউ ভাবি না, আমরা শুধু নিজেদের নিয়ে ব্যস্ত। আমরা যারা অন্যান্য পেশার সঙ্গে যুক্ত রয়েছি, বছর শেষে যদি আমাদের বেতন না বাড়ায়, অন্যান্য সুযোগ সুবিধা যদি না পাই, তাহলে আমরা কর্মবিরতি ঘোষণা করি, আমরা হরতাল করি, ধর্মঘট করি, নানা রকমের আন্দোলনের সঙ্গে যুক্ত হই। কিন্তু কৃষকরা ন্যায্য মূল্য না পেলেও ফসল ফলায়। তার বপন করা প্রতিটি বীজে সফলতার আশা খুঁজতে থাকে একজন কৃষক। চাষাবাদ, মাটি আর মানুষের সুন্দর এক সম্পর্ক হলো কৃষিকাজ, যা ভালোবেসে করতে হয়। একজন কৃষকের মৃত্যুতে আমাদের সমাজ বা দেশের কতটা ক্ষতি হয় তা কিন্তু আমরা কেউ বুঝতেই পারি না। আমরা কি একবারও কেউ ভেবে দেখেছি? আজকাল কেউ আর তার সন্তানকে কৃষক বানাতে চায় না। সবাই বড় বড় বিজনেসম্যান, বড় বড় চাকরিজীবী, বিভিন্ন ভালো পজিশনে যাওয়ার কথা বলে, কিন্তু কৃষক হওয়ার কথা কেউ বলে না। কেন? সেটা কি আমরা ভেবে দেখেছি? জমির দাম বাড়লেও আমাদের কৃষকের দাম বাড়ে না। কৃষকরা এই সমাজে অবহেলিত ছিল, আছে, আর আমরা তাদেরকে অবহেলার দিকেই ঠেলে দিই। কৃষকেরা তার ফসলের ন্যায্য মূল্য পায় না। তার ফসল ঘরে তোলার সঙ্গে সঙ্গে সেটাকে বিক্রি করে দিতে হয়, যার লাভ করে মহাজনরা। আমি মনে করি আমাদের সমাজ তথা সরকারের, আমাদের প্রত্যেকের কৃষকদেরকে নিয়ে ভাবা উচিত, তাদের জন্য কিছু করা উচিত।